কুষ্টিয়ার দৌলতপুরে জনতা ব্যাংক পিএলসির নতুন ভবনে ব্যাংকিং কার্যক্রমের উদ্বোধন করা হয়েছে। সোমবার সকাল 10টার দিকে কুষ্টিয়ার দৌলতপুর উপজেলার ডাংমড়কা বাজারে শাখাটির নতুন ভবনে ফিতা কেটে ব্যাংকিং কার্যক্রমের শুভ উদ্বোধন করেন জনতা ব্যাংক পিএলসির ফরিদপুর বিভাগীয় কার্যালয়ের মহাব্যবস্থাপক ইনচার্জ শহীদুল ইসলাম। এ সময় প্রধান অতিথির বক্তব্যে শহীদুল ইসলাম বলেন, জনতা ব্যাংক মানুষের আস্থার ব্যাংক। এই ব্যাংকে লেনদেন করলে অন্যান্য ব্যাংকের থেকে বেশি সুবিধা পাবে গ্রাহকরা। রয়েছে ডাবল বেনিফিট, নতুন প্রজন্ম দ্বিগুণ মুনাফা স্কিম ও আকর্ষণীয় রেটে বিভিন্ন মেয়াদি এফডিআর। তাই সকলকে জনতা ব্যাংকমুখী হওয়ার আহ্বান জানান তিনি। জনতা ব্যাংকের দৌলতপুর ডাংমড়কা বাজার শাখার ব্যবস্থাপক শাইনুর রহমানের সভাপতিত্বে এ অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন জনতা ব্যাংকের কুষ্টিয়া এরিয়া অফিসের উপমহাব্যবস্থাপক ডাক্তার শাহ চঞ্চল কুমার, ব্যাংকটির ফরিদপুর এরিয়া অফিসের উপমহাব্যবস্থাপক সৈয়দ আবু জাহিদ, ব্যাংকটির কুষ্টিয়া কর্পোরেট শাখার সহকারী মহাব্যবস্থাপক জাহানারা খাতুন, এরিয়া অফিস কুষ্টিয়ার মহাব্যবস্থাপক মোহাম্মদ আনোয়ারুল কাদির সহ অন্যান্য অতিথি ও স্থানীয় ব্যক্তিবর্গরা। এ সময় জনতা ব্যাংক পিএলসির নানা সুবিধার কথা তুলে ধরে বক্তব্য রাখেন বক্তারা। পরে ব্যাংক সহ দেশবাসীর কল্যাণে দোয়া অনুষ্ঠিত হয়।